আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? কাঁকরোল শরীরের কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? রাতে কোন রঙের আলো জ্বালিয়ে ঘুমালে দ্রুত ঘুম আসে? গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে গর্ভের বাচ্চা ফর্সা হয়? কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলেই মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান এ নাশপাতি, বি কলা, সি পেয়ারা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি পেয়ারা। কাঁকরোল শরীরের কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? Option A typhoid, B diabetes, C হৃদরোগ, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি ডায়াবেটিস। পৃথিবীর কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? অপশান এ কুকুর, বি হরিণ, সি জিরাফ, নাকি ডি পিঁপড়া? সঠিক উত্তর ডি পিঁপড়া। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ আপেল, বি কমলা, সি পেঁপে, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। পৃথিবীর কোন দেশকে সিংহের শহর বলা হয়? Option A Japan, B Singapore, C Russia, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি সিঙ্গাপুর।
কোন মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশান এ ইলিশ মাছ, বি তিমি মাছ, সি রুই মাছ, নাকি ডি কাতলা মাছ? সঠিক উত্তর বি তিমি মাছ। ফুচকা কোন দেশে সর্বপ্রথম তৈরি হয়েছিল? Option A Japan, B Bangladesh, C Bharat, নাকি ডি কানাডা? সঠিক উত্তর সি ভারত। কোন ফল খেলে শ্বাসকষ্টের রোগ দূর হয়? অপশান এ বেদানা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি আপেল। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? অপশান এ পান পাতা, বি লেবু পাতা, সি বাসক পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর ডি নিম পাতা। রাতে কোন রঙের আলো জ্বালিয়ে ঘুমালে দ্রুত ঘুম আসে? অপশান এ সাদা, বি নীল, সি হলুদ, নাকি ডি লাল? সঠিক উত্তর সি হলুদ। পৃথিবীর কোন দেশে পাগলের সংখ্যা সবথেকে বেশি? Option A Japan, B Ukraine, C চীন, নাকি ডি বার্মা? সঠিক উত্তর ডি বার্মা। পৃথিবীর সবচেয়ে বড় এয়ারপোর্ট কোন দেশে রয়েছে? Option A America, B Bharat, C Japan, নাকি ডি তুরস্ক? সঠিক উত্তর ডি তুরস্ক।
রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়? অপশান এ তেল, বি কাজল, সি আলু, নাকি ডি কফি? সঠিক উত্তর ডি কফি। কি খেলে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হবে না? অপশান এ ডুমুর, বি খেজুর, সি রসুন, নাকি ডি কলা? সঠিক উত্তর সি রসুন। কোন গাছে শুধুমাত্রই একবারই ফল ধরে? অপশান এ পেঁপে, বি খেজুর, সি ডুমুর, নাকি ডি কলা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে গর্ভের বাচ্চা ফর্সা হয়? অপশান এ দুধ, বি ডিম, সি নারিকেল, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? অপশান এ মৃত্যুর ঝুঁকি বাড়ে, বি ভালো ঘুম হয়, সি অসুস্থ হয়, নাকি ডি ডায়াবেটিস কমে? সঠিক উত্তর সি অসুস্থ হয়। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালি পেটে কলা খেলে কি হয়? অপশান এ হাঁপানি, বি ডায়রিয়া, সি গ্যাস্ট্রিক, নাকি ডি আলসার? সঠিক উত্তর সি গ্যাস্ট্রিক। কোন মাছ খেলে স্ট্রোকের ঝুঁকি কমে যায়? অপশান এ পাঙ্গাস, বি কাতলা, সি রুই, নাকি ডি তেলাপিয়া?
সঠিক উত্তর সি রুই। কোন প্রাণী মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়ে মলত্যাগ করে? অপশান এ ঘোড়া, বি বিড়াল, সি বাদুড় নাকি ডি হনুমান? সঠিক উত্তর সি বাদুড়। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।